তৃণমূলের দুর্নীতি ও স্বজন পোষণের বিরুদ্ধে বিজেপির পদযাত্রা পুরশুড়া বিডিও অফিস মোড় থেকে শুরু হয়েছে মিছিল, শেষ হবে সোদপুর মসিনান মাঠে গিয়ে, সেখানেই জনসভা আয়োজিত হবে। উপস্থিত আছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ও বিজেপি নেতা দিলীপ ঘোষ।
তৃণমূল কংগ্রেসের লাগামহীন দুর্নীতি, পাথর থেকে শুরু করে বালি থেকে শুরু করে বউ কিছুই ছাড়ছে না তৃণমূল কংগ্রেস, সমস্ত কিছুই চুরি করছে। তার বিরুদ্ধে বাংলার মানুষ, সাধারণ মানুষের এই যে বঞ্চনা, সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছে না, বেকার যুবকদের চাকরি নেই, এর বিরুদ্ধে আজকে আমাদের এই মিছিল এবং তারপরে সভা, এই সভা চলছে এবং যতক্ষণ না এই সরকারকে আমরা উৎখাত করছি, বাংলার বিজেপি লড়াই করছে, করবে।
বলছি দাদা, কি বলবেন, একদিন পরেই রাম মন্দির উদ্বোধন, সারা রাজ্যে সহ আপনার সারা।
রাম মন্দির, রাম রাজ্য প্রতিষ্ঠার লক্ষ্যে সবাই এগিয়ে চলেছেন। সারা দেশ একদিকে যাচ্ছে, মমতা ব্যানার্জি অন্যদিকে যাচ্ছেন, সংহতির নামে বিশৃঙ্খলা তৈরি করছেন, রাহুল গান্ধী উল্টো দিকে চীনের বর্ডারে যাচ্ছেন। তো দেশ একদিকে যাচ্ছে, বিরোধীরা একদিকে যাচ্ছে, সাধারণ মানুষ দেখতে পাচ্ছে কে রামের দিকে, ন্যায়ের দিকে আছে, কে অন্যায়ের দিকে, চুরির দিকে আছে।
Bureau report, Bengal today.